কুরবানি পশুর গলায় ছুরি বসিয়ে দেওয়া নয়। কুরবানিতে নিজের আমিত্বের গলায় ছুরি বসাতে হয়, তথা আমিকে সরিয়ে ফেলতে, আমিত্বকে সরিয়ে ফেলতে হয় আমি থেকে, এবং মহা আমির মাঝে যে ক্ষুদ্র আমিটি আছে সেই আমিটিকেও সরিয়ে ফেলতে হয়। কুরবানি তখন আমিকে সরিয়ে ফেলতে হয়, নিজের আমিকে কেটে ফেলতে পারলেই হয় কুরবানি। নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার কাছে নিয়ে কেটে ফেলতে পারলেই কুরবানি হয়ে যায়। তখন মানুষ মরার আগেই মরে যায়। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৌত কাবলা আন্তা মৌত, অর্থাৎ মরার আগে মরে যাও। এই জীবিত থেকে মরণকে বরণ করে নিলে হয় কুরবানি, জীবিত থেকে মরণকে বরণ করে নিলে হয় কুরবানি, অর্থাৎ স্রষ্টার নৈকট্য লাভ তখনই হয়। তাই কুরবানির শাব্দিক অর্থ হলো ত্যাগের মাধ্যমে নৈকট্য লাভ করা। কুরবত অর্থ হলো নৈকট্য, এবং কুরবত শব্দ থেকেই কুরবানির উৎপত্তি। এই কুরবানি প্রত্যেকের জন্য অবশ্যই পালনীয় তথা ফরজ। পশুর গলায় ছুরিয়ে বসিয়ে ছুরি বসিয়ে দেওয়াকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি বলে মোটেও স্বীকার করেননি। আল্লাহ বলেছেন, পশুর মাংস অথবা রক্ত কখনোই আমার নিকট পৌঁছায় না, উপনীত হয় না, বরং তোমাদের তাকওয়াই আমার নিকটে উপনীত হয়ে থাকে, পৌঁছিয়ে থাকে। রক্ত মাংস আল্লাহ গ্রহণ করেন না, তিনি গ্রহণ করেন মানব মনের তাকওয়া, অর্থাৎ মানবীয় ইচ্ছা, তার ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেওয়া এবং তাতে করে মানবীয় আমিত্বের তথা আমির লোভ সাধন করা। জীবিত থেকে মরণের যে স্বাদ তা উপলব্ধি করার চেষ্টা, অর্থাৎ যাকে বলে মরার আগে মরে যাওয়া, তারই অনুশীলন হলো কুরবানি। কিন্তু দুঃখের বিষয়, আজ কুরবানি গরিব সাধারণকে নিয়ে শুধু মাংস খাওয়ার উৎসবে পরিণত হয়েছে। এর কারণ হলো ধর্মের অনুষ্ঠান পালন করতে আমরা অতিমাত্রায় পল্লবগ্রাহী হয়ে উঠেছি তথা সুপারফিশিয়াল হয়ে উঠেছি। বাইরের অনুষ্ঠান নিয়েই সন্তুষ্ট, কিন্তু উহার ভেতরের সত্য ও সৌন্দর্য বুঝে নেবার দরকার মনে করি না। এর ফলে কুরবানির এই দুর্দশা। আচার যখন উহার উদ্দেশ্য এবং লক্ষ্য হারিয়ে ফেলে তখন তা অনাচারে পরিণত হয়। কুরবানিও ঠিক সেই অবস্থাতেই এসে দাঁড়িয়েছে, কুরবানিটিও ঠিক সেই অবস্থায় এসে দাঁড়িয়েছে।